আসন্ন দুর্গোৎসবের আনন্দ সকলের সাথে ভাগ করে নিতে আজ উজ্জয়ন্ত প্রাসাদের সামনে কুড়ি নং ওয়ার্ড এলাকার মহিলাদের হাতে শারদীয়ার উপহার স্বরূপ নতুন বস্ত্র তুলে দিলেন আট নং টাউন বড়দোয়ালী এলাকার বিধায়ক তথা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেই সাথে এলাকার দুস্থ স্কুল পড়ুয়াদের হাতে পঠন সামগ্রী তুলে দেন তিনি। উপস্থিত ছিলেন কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব। এইদিকে আগরতলা পুর নিগমের ষোলো নং ওয়ার্ডের রামনগর এলাকাতেও আয়োজিত এক অনুষ্ঠানে এলাকার শতাধিক নারী পুরুষের হাতে পুজোর আগে নতুন বস্ত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে সবার সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন।
স্ল্যাব ছিল five zero percent, five percent, twelve percent, eighteen percent, শেষ পর্যন্ত টোয়েন্টি টু প্লাস সেস না টোয়েন্টি টোয়েন্টি প্লাস সেস এটা ছিল। সেই জায়গায় যারা আমাদের ট্রেডে যারা আছেন, যারা বিজনেসম্যানরা আছেন, তাদের কিছুটা সমস্যা হতো। এবং তৎকালীন সময়ে আমাদের যে মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এই কাজটা হয়েছে, বলেছেন আগে তো আমরা ইমপ্লিমেন্ট করি। এবং অনেকের মধ্যে একটা ঘটনা হচ্ছে, যখন একটা বিষয় কন্টিনিউয়াস চলতে থাকে, নতুন কিছু আসলে কিন্তু সবার মধ্যে একটা উৎকণ্ঠা হয় যে এটা কি হচ্ছে, এটা হবে কি, আগেরটাই ভালো ছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম আমরা এগারো বছরে আমাদের যে অর্থনৈতিক যে বুনিয়াদ সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।